এই চোখ দিয়ে আরো যে কত কিছু দেহিম,
দেখবার মন ধরে না, অন্ধ হয়ে যা।
এক মুটকি নিকেশ করে দিম। এ হইছে কি ভাইরে, এই বয়সত কত কিছু যে দেখিলেন, আরো কত কিছু যে দেহার বাকি থাকিল। কি দেহার কথা কইস রে? এই চোখ দিয়ে করোনা দেখিলেন, এই চোখ দিয়ে লকডাউন দেখিলেন, এই চোখ দিয়ে নোটবন্দি দেখিলেন, এই চোখ দিয়ে দুই হাজার টাকা নোট চলাও দেখিলেন, বন্ধ হওয়াও দেখিলেন, এই চোখ দিয়ে আই ফ্লুও দেখিলেন, এই চোখ দিয়ে একটা করে টমেটো পঞ্চাশ টাকা করিও দেখিলেন, এই চোখ দিয়ে পাকিস্তানক কালকে ফির হারতে দেখিলেন।
হারামজাদারা এত হারে তাও কি মুখ চাপার হাতে পাওয়ান যায় না।
ভাইরে কালকে মুই কত দোয়া দরুদ পড়ছং, যাও তাও যে জিতছি, অত কম রান করার পরেও যে পাকিস্তানক হারাইলেন, ওইটে মুই আগত থাই জানং পঞ্চাশ রান করলেও জিতিল হয়। বাপের সাথে আর বেটা পায় নাকি? বাপ বাপে।
এ একটা বিড়ি দেছে, তগরে গল্প হুনতে হুনতে আমার নিশা খরাইয়া গেছে, কোন সোমবার নিশা ফাইটা যায়।
এ মঠাই শুই আছে, সিলাই করে দি মেলা। এ কদম, তুই বলে বিড়ি খাওয়া বাদ দিছিস?
বাইরে বাদ দিবার চাইছিলাম, পরে বহুত কথা চিন্তা কইরা বাদ দেওয়া হয় নাই।
কি কথা চিন্তা করলু রে?
চিন্তা কইরা দেখলাম আমি যদি বিড়ি খাওয়া বাদ দেই দোকানদারের কি অবস্থা হইব। আমি বিড়ি কিনলে দোকানদারের কিছু একটা তো লাভ হয়, দোকানদারের কথা বাদে দিলাম। এই বিড়ির ডিলার গুনা যে আছে অগরে অবস্থা কি হইব? দোকানদার সেল করলে হে অগরঠা নন হারবো, ডিলার গুনারও হেই রুম লস হইব। যাইগা ডিলারের কথাও বাদ দিলাম। আবার চিন্তা করলাম বিড়ি কোম্পানির মালিক গুনা তো বিড়ি বেচায়া খায়, অগর কি অবস্থা হইব? লাগে বিড়ি কোম্পানির মালিকের কথা বাদে দিলাম, ওরা ধনী মানুষ, জিবা কইরা হোক চলবো। পরে ভাবলাম বিড়ি কোম্পানিতে যারা যারা কাজ করে ওই মানুষ গুনার কি অবস্থা হইব। আমি যদি বিড়ি খাওয়া বাদ দেই মানুষ গুনা বিড়ি বানাবো না, অগর চাকরিও থাকবো না। তাইলে ভাব তো, আমরা যদি বিড়ি খাওয়া বাদ দেই কত গুণা মানুষের ক্ষতি হইব, কত মানুষ বিড়ির উপরে নির্ভর কইরা চলতাছে, অগর ব্যক্তিরে ইনকাম বন্ধ হয়ে যাব গা। এত চিন্তা ভাবনা কইরা ভাবলাম না বিড়ি খাওয়া বাদ দেওয়া যাব না।
ভাই দেহং তোর ঠ্যাং দুইটা কুতি। ইস, এত কথা ভাবছিস রে তুই, তুই যে মোর বন্ধু, এই কথা ভাবি আজকে মুই গর্ভবতী। তুই মানুষের জন্য এত ভাবিস। এ গর্ভবতী নহয়, গর্বিত। মনে হয় দুইটারে চুলের মুঠি ধরি মুটকেং আর মুটকেং।
কে
খায় ওমরা বিড়ির মতা কুড়ি, ওমার আরো টাউ টাউ। এ সুসে, তুই জীবনত বিড়ি কিনছিলু রে?
মানুষ গুনা বিড়ি না কিনলে আমরা বিড়ির মতা কোনে পাইলাম নি? ওরা কিনা দেই হ্যাঁ হ্যাঁ আমরা মতা পাই।
ই যুক্তি দেখ,
বিড়ির মতা জি স্বাদ তোরা কি বুঝবি? কেউ যদি আমার সামনে কোষানের মাংস আর বিড়ির মোতা রাখে, আমি বিড়ির মোতাটাই খামু। কথায় আছে মাছের মাথা আর বিড়ির মোতা এর সমান স্বাদ নাই।
ই ফুটেনি দেহিস, বিড়ির মতা নিবি থুয়ে দুইবার তিনবার খাওয়া মানুষ, ওর ফির কথা হইল বড় বড়।
জানি তো তুই যে আমাক দেখপারে পারস না।
তোমাক দুইজনাক সাথে নিয়ে যে বেড়াই তাই তোমার কপাল।
এ হইলো এহে তুই বেশি কইস।
দেখ ঠ্যাঙের কিন্তু বগলত আছিস।
তাই কি হল?
ঠ্যাংটা এলা যদি লাম্বা করি দেন সেলা কেরম হবে?
মোর গাত লাগবে আর কি হবে?
ওই তো
সুসেটা এলে আরো একঠাই বসলে সতীনের মতো লাগিয়েই থাকে। আর এমার গল্প দেহ বিড়ির মোতা নিয়ে গল্প। মেলা দিন পরে গল্পত বসলেন, ভাবলুম অল্প ভালা গল্প হইবে। সুসে গুলার সুসেমি গেল্লা
বিডলেমি করিয়ে খাই আর কি করা যাবে। হ্যাগো Betasawa বেটি ছাওয়া গুলে এই কয়দিন কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য আমরা ভিডিও বানাবের পাই নাই। আজকে মেলা দিন পরে ভিডিও একখানা বানাইলেন, অল্প বেশি বেশি করে শেয়ার করি দেন তো, তাহলে আমরা চেষ্টা করবো ঘন ঘন ভিডিও বানাইবের।
চান্স পাইলে অ্যাডভার্টাইজ আরম্ভ করিস না।
কামে এই এ কদম দে তো বিড়ির মতো এক টান দেন।
সারামজাদা।